নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে।
দেখি এদিকে আয়। দেখি দেখি, তাড়াতাড়ি আয়, একটা জিনিস নেই নেই
গ্রামের প্রতিটি সহায়ক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, মানে গ্রামের প্রতিটি এলাকায় এই নিয়োগটি করা হচ্ছে।
এভাবে কে আসছে মিকি?
আজকে যে পোস্টের নাম শুনবো সেটা হলো অঙ্গনওয়াড়ি পোস্ট, এবং এটা পুরুষরাও অ্যাপ্লিকেশন করতে পারবে। কিভাবে আবেদন করবে এবং কিভাবে এই চাকরিটি পাওয়া যাবে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত।
ক্রিম নষ্ট করে
যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের এই ইউটিউব চ্যানেলকে, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবে। চলো ভিডিও শুরু করা যাক। দেখো, এখানে শুধু অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। অনলাইনে আবেদন পদ্ধতি নেই, অফলাইনে হবে। যাই হোক, এখানে অফলাইনে আবেদন করবে, অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে সেই ফর্মটা প্রিন্ট আউট করে ফিল আপ করে জমা দিতে হবে।
করো
কোথায় জমা দিতে হবে সেটাও জানাবো। নেই কোনো লিখিত পরীক্ষা, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। শুধুমাত্র পুরুষের জন্য এই পোস্টগুলো, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক ফর্ম ফিল আপ করবে কীভাবে, ঠিক আছে, সেটা আজকে জানিয়ে দেবো ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকো।
করো
প্রশাসনের সমাজ কল্যাণ শিশু উন্নয়ন দপ্তর থেকে কেন্দ্রগুলির জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহায়িকা পদে লোক নেওয়া হচ্ছে এবং কর্মী পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এইবার দেখো এখানে কি বলেছে, কর্মী পোস্টে মোট ছটি পোস্ট এবং সহায়িকা হেল্পার পোস্টে চল্লিশটি পোস্ট, টোটাল মিলিয়ে ছেচল্লিশটা এখানে পোস্ট আছে আবেদনকারীদের জন্য। যারা কর্মীরা এখানে কর্মী ওয়ার্কার পোস্টে এখানে ছটি এবং সহায়ক পোস্টে কিন্তু এখানে চল্লিশটি ভ্যাকেন্সিস রয়েছে। দেখো এই সমস্ত পোস্টের জন্য যোগ্যতা এবং মাসে বেতন, যে কর্মী পোস্টের জন্য আবেদন করবে তাদের প্রার্থীকে অবশ্যই অন্তত ক্লাস উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তাদের বেতন দেওয়া হবে আট হাজার একশো টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ঠিক আছে। আর দেখছো মোট আট হাজার একশো এবং কেন্দ্রে চার হাজার পাঁচশো টাকা এবং রাজ্যে তিন হাজার ছশো টাকা, মানে প্রতিটি মানে এলাকায় আলাদা আলাদা বেতন কাঠামো রয়েছে, ঠিক আছে। মোট আট হাজার একশো টাকা বেতন দেওয়া হবে। এবং সহায়িকা পোস্টে দেখে দেখতে পাচ্ছ হেল্পার, এখানে যেটা বলা হচ্ছে মানে যেই উচ্চ মাধ্যমিক পাস, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে, এই পোস্টের জন্য।
কারা আবেদন করতে পারবেন? এই পদগুলোতে আবেদনের জন্য কিছু জরুরি শর্ত রয়েছে। কারা পারবেন? আবেদনকারীকে অবশ্যই ভারতীয় হতে হবে। তারপরে বাসস্থান, আবেদনকারীকে অবশ্যই স্থানীয় বাসস্থান হতে হবে, বাসিন্দা হতে হবে, মানে যে এলাকায় রিক্রুটমেন্ট করেছে সেই এলাকার বাসিন্দা হতে হবে। অর্থাৎ যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি অবস্থিত তার আশেপাশে তিন থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে বাড়ি থাকতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ছাড় ওবিসি শ্রেণীর প্রার্থীরা তিন বছরের ছাড় এবং এসসি শ্রেণীর প্রার্থীরা পাঁচ বছরের ছাড় পাবে। এবার দেখো কি কি ডকুমেন্ট জমা দিতে হবে আবেদন করার সময়। আবেদনপত্রের সাথে এই ডকুমেন্টগুলো সেলফ অ্যাটেস্টেড ফটোকপি মানে জেরক্স অবশ্যই জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র যেমন জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। বাসস্থানের প্রমাণ, বাসস্থানের প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড অথবা বিদ্যুৎ জলের বিল দিতে পারো। সংরক্ষণ বা কাস্ট সার্টিফিকেট, যদি এসসি ওবিসি হন, অন্যান্য কোনো দাবির সমর্থনে সার্টিফিকেট যদি থাকে দিতে পারেন, ঠিক আছে? এই সমস্ত বিষয়টা রয়েছে। তো দেখো আবেদন করবে কিভাবে, এটি একটি আবেদন করবেন কিভাবে, এটি একটি অফলাইন আবেদন। আবেদনের শেষ তারিখ ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। এবার দেখো চারটের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। কোথায় জমা দেবেন? আবেদনপত্র পূরণ করে সমস্ত জরুরি নথিপত্র সহ খামে ভরে নিচের ঠিকানায় জমা দিতে হবে। ঠিকানা Director Social Welfare, I C D S, Town Hall Extension Building, তিনতলা, রুম নম্বর পাঁচ পাঁচ, সেক্টর সতেরো সি, চণ্ডীগড়। ঠিক আছে, এই রয়েছে মানে তার বাসস্থান যেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবার দেখো কিভাবে রিক্রুটমেন্ট করবে, মানে নিয়ে মানে আবেদন করবে, মানে যে পোস্টের জন্য আবেদন করবে, মানে দুটো এখানে পোস্ট আছে, একটা ওয়ার্কার একটা হেল্পার। সেই পোস্ট, যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের নাম, যে আবেদন করবে তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, যদি তিনি বিবাহিত হয়ে থাকেন ইয়েস দেবেন, যদি না হয়ে থাকেন নো দেবেন। কোনো বিকলাঙ্গ অপশন আছে কি না ইয়েস দেবেন, তার একটা সার্টিফিকেটও চাইবে, যদি না থাকে নো দিয়ে দেবেন। ডেট অফ বার্থ আপনি দিয়ে দেবেন। তো সেই ডেট অফ বার্থ যদি সার্টিফিকেট না থাকে আপনি চাইলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারেন। তারপরে বয়সের যদি কিছু ইস্যু থাকে তাহলে পাবলিক নোটিশও আপনি দিয়ে দিতে পারেন। যারা এসসি ওবিসি জেনারেল ক্যাটাগরি রয়েছেন তাদের সার্টিফিকেট চাওয়া হয়েছে, এখানে তাদের সার্টিফিকেট দিয়ে দেবেন।
কমপ্লিট অ্যাড্রেস দেবেন, mobile number, Aadhaar number, voter card number এবং অন্য রেসিডেন্ট প্রুফ থাকলে আপনি দিয়ে দিতে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশন, মাধ্যমিক যদি হয়ে থাকেন, যেই বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নাম এবং সেই বছরটা লিখবেন, টোটাল নাম্বার এবং পার্সেন্টেজ, ঠিক আছে। কম্পিউটারের লিটারেসি এখানে দেবেন, যদি কম্পিউটার জানে জেনে থাকেন বা কম্পিউটার সার্টিফিকেট আপনার কাছে এখন রয়েছে। তারপরে এনি আদার প্লেস স্পেসিফিক আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এবার ডেট, প্লেস, সিগনেচার করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেবে। এবার এখানে কী কী ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে, এখানে সেই নোটিশটা, এখানে প্রুফ অফ ডেট অফ বার্থের জন্য বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। আধার নম্বর অ্যাটাচ করতে বলা হয়েছে, যদি না নো যদি না দেন নো অ্যাটাচে লিখে দেবেন। মানে আপনি যে যে ডকুমেন্টগুলো দেবেন আর যে যে ডকুমেন্টের কথা উল্লেখ করা হয় সব কটা দেবেন, ঠিক আছে, সব অ্যাটাচ করে বলা আছে। উচ্চ মাধ্যমিক পাস অ্যাটাচে ক্লিক করবেন, মানে এখানে রাইট চিহ্ন দেবেন। কম্পিউটার সার্টিফিকেট, ডিসেবিলিটি সার্টিফিকেট থাকলে দেবেন, না থাকলে না দেবেন, নো করে দেবেন। এবার ক্যাটাগরি যদি আপনার এসসি এসটি ওবিসি থাকে তাকে দিয়ে দেবেন, বা আদার কোয়ালিফিকেশান থাকলে আপনি এখানে দিয়ে দেবেন। এবার দেখুন সেম প্রসেসটা হিন্দিতেও হবে, হিন্দিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, হিন্দিতেও রয়েছে। আপনি চাইলে যেভাবে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক আপনি সেইভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমত আপনাকে এই ফর্মটাকে প্রিন্ট আউট বার করে নিতে হবে। কীভাবে প্রিন্ট আউট বার করবে? প্রথমে তো নোটিশটা ডাউনলোড করে নেবে। নোটিশটা ডাউনলোড করার পরে আপনাদেরকে নিকটবর্তী সাইবার ক্যাফেতে গিয়ে এখানে।